Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক। আজকের আমাদের ভিডিওর ফার্স্ট প্রশ্ন হলো, ভারতের প্রথম বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তরটি হয়ে যাবে দামোদর নদী। ভারতের প্রথম বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর নির্মিত? দামোদর নদীর উপর নির্মিত। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে দামোদরকে কি বলা হয়? পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় দামোদরকে। এর পাশাপাশি যদি তোমাদের পরীক্ষাতে আসে বিহারের দুঃখ কাকে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে কোশিকে বলা হয় বিহারের দুঃখ। ওকে, এবং চীনের দুঃখ যদি বলা হয়, চীনের দুঃখ কাকে বলা হয়? হোয়াং হোকে বলা হয় চীনের দুঃখ। পরবর্তী প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, আগ্রা শহর কে নির্মাণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে friends option A is the right answer, Sikandar Lodi 1504 খ্রিস্টাব্দে আগ্রা শহর নির্মাণ করেন। Option A is the correct answer. Okay, পরবর্তী প্রশ্ন হলো 3 নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Swami Vivekananda Ramakrishna Mission প্রতিষ্ঠা করেন। Option B is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে দয়ানন্দ সরস্বতী তিনি প্রতিষ্ঠা করেন আর্য সমাজ। রাজা রামমোহন রায়ের কথা যদি বলা হয়, রাজা রামমোহন রায় তিনি কি প্রতিষ্ঠা করেন? তিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। ওকে, নেক্সট হচ্ছে 4 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কফি উৎপাদনে প্রথম স্থান রয়েছে? কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম স্থানে রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer, Karnataka রাজ্য। রাজধানীর কথা যদি বলা হয়, কর্ণাটকের রাজধানী হলো ব্যাঙ্গালোর, যাকে বিজ্ঞান নগরী বা সিলিকন সিটিও বলা হয়। ওকে, যেখানে ইসরোর হেডকোয়ার্টার রয়েছে, Indian Space Research Organisation. K Sivan রয়েছে ইসরোর অধ্যক্ষ। তার পাশাপাশি তোমরা মনে রাখবে এখানে দার্জিলিং, দার্জিলিংয়ের কথা যদি বলা হয় চা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে দার্জিলিং। ওকে, তার সাথে সাথে মনে রাখবে অসম প্রথম স্থানে রয়েছে, চা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে অসম রাজ্য। ওকে, এবং অন্ধ্রপ্রদেশের কথা যদি বলা হয়, অন্ধ্রপ্রদেশ রাজ্য তামাক উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। ওকে, তামাক উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। নেক্সট হচ্ছে 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত 5ই সেপ্টেম্বর কোন দিবস পালন করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এই প্রশ্নের শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় 5ই September. Option C is the correct answer. Next প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, কলেরা রোগ কিসের জন্য হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, bacteria ঘটিত রোগ হলো কলেরা রোগ। Option B is the right answer. এবং তোমাদের পরীক্ষাতে আসতে পারে এই ব্যাকটেরিয়া কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে লিউয়েন হক। ওকে, লিউয়েন হক ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। তার পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ভাইরাস কে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ইভানো ভক্সি ভাইরাস আবিষ্কার করেন। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত সিকিম রাজ্যের লোকসভা সিট সংখ্যা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, একটি রয়েছে সিকিম রাজ্যের লোকসভা সিট সংখ্যা। রাজ্যসভার কথা যদি বলা হয় সিকিম রাজ্যের সিট সংখ্যা একটি। রাজ্যসভা এবং লোকসভা সিট সংখ্যা হচ্ছে সিকিম রাজ্যে একটি করে সিট রয়েছে। সিকিম রাজ্যের রাজধানীর কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে গ্যাংটক হলো রাজধানী। সিকিম রাজ্যের সীমানা তিনটি দেশের সাথে যুক্ত, একটি হচ্ছে চীন, নেক্সট হচ্ছে ভুটান এবং আরেকটি হচ্ছে নেপাল। এই তিনটি দেশের সাথে সীমানা রয়েছে সিকিম রাজ্যের। সিকিম রাজ্য সম্বন্ধে ফ্রেন্ডস আরও প্রশ্ন আসতে পারে, যেমন নাথুলা দরগা কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে সিকিম। এবং জনসংখ্যার দিক থেকে সবচেয়ে ছোট্ট, ওকে, ছোট্ট রাজ্য হলো সিকিম। নেক্সট হচ্ছে 8 নম্বর প্রশ্ন, জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? এখানে তোমরা তিনটি স্টার দিয়ে রাখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option D is the right answer, sorry friends, option C is the right answer, 24শে April. 24শে April পালন করা হয় জাতীয় পঞ্চায়েত রাজ দিবস। ওকে, এখান থেকে তোমাদের পরীক্ষাতে আর কি কি প্রশ্ন আসতে পারে পঞ্চায়েত রাজ সম্বন্ধে? প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম কোথায় শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান রাজ্যে প্রথম পঞ্চায়েত রাজ শুরু হয়েছিল। ওকে, এবং জেলার কথা যদি বলা হয় নাগৌর জেলাতে। ওকে, এবং তার সাথে গ্রামের কথা যদি বলা হয় বগদারি গ্রামে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়। কত সালের কথা যদি বলা হয় 1959 খ্রিস্টাব্দে। ওকে, এবং তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? পণ্ডিত জে.এল. নেহেরু, জওহরলাল নেহেরু ছিলেন। তো ফ্রেন্ডস, এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, পঞ্চায়েতি রাজ দিবস 24শে এপ্রিল কোথায়? রাজস্থানের নাগৌর জেলাতে। গ্রামের কি নাম? বাগদারি গ্রাম। 1959 খ্রিস্টাব্দে তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। ওকে, এর পাশাপাশি আমরা বাকি অপশানগুলো দেখে নেব। যেমন 22শে এপ্রিল, 22শে এপ্রিল কি পালন করা হয়? আর্থ ডে বা পৃথিবী দিবস হিসাবে পালন করা হয়। ওকে, এবং এর পাশাপাশি আরেকটি প্রশ্ন মনে রাখবে, 22শে মার্চ কোন দিন হিসাবে পালন করা হয়? 22শে মার্চ পালন করা হয় জল দিবস হিসাবে পালন করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মহাভাষ্য কার রচনা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Patanjali রচনা হলো মহাভাষ্য। এর পাশাপাশি মনে রাখবে পণিনি, তার রচনা হলো অষ্টাধ্যায়ী। ওকে, অষ্টাধ্যায়ীর কথা যদি বলা হয় পণিনির রচনা। এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই পতঞ্জলি তাকে কি বলা হয়? তাকে বলা হয় যোগ দর্শনের জনক বলা হয় পতঞ্জলিকে। ওকে, নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত এপিকালচার কিসের সঙ্গে যুক্ত? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে মৌমাছি প্রতিপালনের সাথে যুক্ত হলো apiculture. Option A is the correct answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে এই রেশম কীট প্রতিপালন তাকে কি বলা হয়? রেশম কীট, রেশম পোকার যে চাষ বা রেশম পোকার যে প্রতিপালন তাকে বলা হয় সেরিকালচার বলা হয়, সেরিকালচার বলা হয়। এবং এই মৎস্য চাষকে কি বলা হয়? মৎস্য চাষকে বলা হয় পিসিকালচার বলা হয়, পিসিকালচার। ওকে, তো তার পাশাপাশি এগুলো মনে রাখবে। এবং পক্ষী সংক্রান্ত যে বিদ্যা তাকে কি বলা হয়? নিচে কমেন্ট করে জানাও। অর্নিথোলজি বলা হয় পক্ষী সংক্রান্ত বিদ্যাকে। পরবর্তী প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের মকবরা কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ঔরঙ্গজেবের মকবরা অবস্থিত ঔরঙ্গাবাদে। Option A is the right answer, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। লাহোরের কথা যদি বলা হয় জাহাঙ্গীরের মকবরা লাহোরে অবস্থিত। কাবুলের কথা যদি বলা হয় বাবরের মকবরা কাবুলে অবস্থিত। আগ্রা হলো শাহজাহান বা মমতাজের কথা। পরবর্তী প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে যমুনা নদীর তীরে অবস্থিত। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের প্রথম কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় নদীদ্বীপ মাজুলি দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? সরি, কোন রাজ্যে অবস্থিত? মাজুলি দ্বীপ ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে অসম রাজ্যে অবস্থিত। বিশ্বের সবচেয়ে ডেল্টার কথা যদি বলা হয় কোন নদীতে দেখতে পাওয়া যায়? সুন্দরবন ডেল্টা হলো বিশ্বের সবচেয়ে বড় ডেল্টা। ওকে, এবং সবচেয়ে বড় নদীদ্বীপ হলো মাজুলি দ্বীপ, অসম রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, তাঞ্জোর লিপি থেকে নিম্নলিখিত কোন ব্যক্তির সম্বন্ধে জানা যায়? তো ফ্রেন্ডস, এটি তোমাদের হোমওয়ার্ক রইল, সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তাঞ্জোর লিপি থেকে নিম্নলিখিত কোন ব্যক্তির সম্বন্ধে জানা যায়। ওকে, এবং তোমরা তোমাদের স্কোরটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কত স্কোর করতে পারলে 15টি প্রশ্নের মধ্যে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো।